N M news TV চ্যানেলে আপনাকে স্বাগতম। মার্চ এপ্রিলে রেশনে ভর্তুকিতে অনেক কিছু দিচ্ছে রাজ্য, না পেলে চরম লস। উৎসবের মরশুম শেষ হয়েও যেন হয় না শেষ। গরম পড়ার মুখেই শুরু হয়ে গেছে ইসলাম ধর্মের পবিত্র রমজান মাস। গত বারোই মার্চ থেকে শুরু হয়েছে রোজা রাখা। পবিত্র এই রমজান মাসে সারাদিনের রোজা শেষে ইফতার করার সময় ভালো মন্দ খাওয়া দাওয়া করেন রোজাদারেরা। ফলে এই সময় ফলমূল কেনার পাশাপাশি বাড়িতে নানান মুখরোচক খাবার তৈরি করার রেওয়াজ আছে। এর জন্য বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে। কিন্তু গরিব রোজাদারদের যাতে কোনো সমস্যা না হয় সেই দিকে তাকিয়ে এবার এগিয়ে এলো রাজ্য সরকার। রমজান মাস উপলক্ষে গোটা মার্চ ও এপ্রিল মাসের বেশ কিছুটা সময় গরিব রোজাদারদের জন্য রেশনে বিশেষ ভর্তুকিতে নানান খাদ্যশস্য দেওয়ার কথা ঘোষণা করেন রাজ্য সরকার। প্রতি মাসের প্রথমেই রেশনে বরাদ্দ চাল গমের পরিমাণ সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়। এই মার্চ ও এপ্রিল মাস নিয়ে এবার বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, এগারোই মার্চ থেকে বারোই এপ্রিল পর্যন্ত রেশনে ভর্তুকিতে চিনি, ময়দা, ছোলা দেওয়া হবে। তবে ভর্তুকিতে এই বিশেষ খাদ্যশস্য সকলেই পাবেন না। এগুলো কেবলমাত্র অন্ত্যোদয় অন্ন যোজনা ও বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত পরিবারগুলির জন্য দেওয়া হবে। এর জন্য আলাদা করে কিছু করতে হবে না। রেশন কার্ড নিয়ে খাদ্যশস্য আনতে গেলেই ভর্তুকিতে এই জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। মার্চ এপ্রিল মাসে কোন রেশন কার্ড হোল্ডার কতটা করে খাদ্যশস্য পাবেন? এ এ ওয়াই এই রেশন কার্ড যে সকল পরিবারের আছে তারা পরিবার পিছু মাসে সম্পূর্ণ বিনামূল্যে একুশ কেজি চাল ও তেরো কেজি তিনশো গ্রাম আটা বা চোদ্দো কেজি গম পাবেন। পাশাপাশি তেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে তারা রেশন থেকে এক কেজি চিনিও কিনতে পারবেন। তবে রমজান মাস উপলক্ষে আরও বত্রিশ টাকা দিয়ে অতিরিক্ত আরও এক কেজি চিনি, বাষট্টি টাকা দিয়ে এক কেজি ছোলা ও ছাব্বিশ টাকা দিয়ে এক কেজি ময়দা পাবেন তারা। এস পি এইচ এইচ এই রেশন কার্ডধারীরা নভেম্বর মাসে বিনামূল্যে তিন কেজি করে চাল ও এক কেজি নশো গ্রাম আটা বা দু কেজি গম পাবেন। এর অতিরিক্ত তারা কিছু পাবেন না। পি এইচ এইচ এই রেশন কার্ড যাদের আছে তারাও এবার থেকে প্রতি মাসে বিনামূল্যে তিন কেজি করে চাল ও এক কেজি নশো গ্রাম আটা বা দু কেজি গম পাবেন। অতিরিক্ত ছ কেজি চালও পাওয়া যাবে। আর কে এস ওয়াই ওয়ান এই রেশন কার্ড যাদের আছে তারা প্রতি মাসে এবার থেকে মাথাপিছু পাঁচ কেজি চাল বিনামূল্যে রেশন থেকে পাবেন। ধরুন কোনো পরিবারে পাঁচজন সদস্যই R K S Y one ration card আছে, তবে তারা রেশন দোকান থেকে মোট পঁচিশ কেজি চাল পাবেন। এছাড়াও চাইলে অল্প টাকা দিয়ে রেশন দোকান থেকে চিনি, নুন, তেল, ছোলা ইত্যাদি কিনতে পারবেন। এই রেশন কার্ড হোল্ডাররা মাথাপিছু ছ কেজি করে চাল অতিরিক্ত পাবেন। আর কে এস ওয়াই টু এই রেশন কার্ড হোল্ডাররা আগের মতোই দু কেজি করে চাল পাবেন রেশন দোকান থেকে। তারা আর কোনো কিছু রেশন ব্যবস্থার মাধ্যমে পাবেন না। তবে ভর্তুকি দিয়ে চিনি, ময়দা ও ছোলা কিনতেই হবে এমন কোনো কথা নেই। কেউ না চাইলে ওগুলো নাও নিতে পারেন।